নমস্কার, আমরা ছোটবেলার থেকেই শুনে আসছি পৃথিবীর সবচেয়ে উত্তরে থাকা সুমেরু অঞ্চল হলো সাদা বরফের পুরু চাদরে ঢেকে থাকা একটি অঞ্চল। তাই বিশ্ব ইতিহাসে কখনোই সুমেরু অঞ্চল দখল নিয়ে লড়াইয়ের কথা শোনা যায়নি। তবে আজ পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের ফলে সুমেরু অঞ্চলের বরফ গলে সমুদ্রপৃষ্ঠের জলস্তরের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। একই সাথে উত্তর মহাসাগর বা সুমেরু মহাসাগরে নতুন বাণিজ্য জলপথ তৈরি হওয়ার সম্ভাবনাও বাড়ছে। এছাড়া সুমেরু অঞ্চল যেহেতু এখনো সম্পূর্ণ অনাবিষ্কৃত থেকেছে, তাই অনুমান করা হচ্ছে সেখানে তেল ও গ্যাসের মতো প্রচুর মূল্যবান প্রাকৃতিক সম্পদও পাওয়া যেতে পারে। তাই তো আমেরিকা, রাশিয়া ও চীনের মতো বিশ্বের শক্তিশালী দেশগুলি আজ সুমেরু অঞ্চলের নিয়ন্ত্রণ পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠেছে। কিন্তু এই ব্যাকুলতার পেছনে কি শুধুই প্রাকৃতিক সম্পদ পাওয়ার সম্ভাবনা, নাকি রয়েছে আরও কোনো গোপন কারণ? আমাদের আজকের এই ভিডিওতে আমরা সুমেরু অঞ্চল আর উত্তর মহাসাগর কেন সমস্ত দেশের কাছে অন্যতম চাহিদাতে পরিণত হচ্ছে আর কিভাবে এই অঞ্চল ভবিষ্যতের বিশ্ব বাণিজ্যের চেহারা পাল্টে দিতে পারে সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। তাই সবার কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। পৃথিবীর সবচেয়ে উত্তর অংশে অবস্থিত এই সুমেরু অঞ্চল তার চরম আবহাওয়া, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আর অনন্য বন্যজীবনের জন্য পরিচিত। প্রায় এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ বর্গ কিলোমিটারে বিস্তৃত এই সুমেরু অঞ্চল বা ইংরেজি arctic রিজিয়ন নামটি এসেছে গ্রিক শব্দ আর্কটোস থেকে, যার অর্থ ভাল্লুক। মোটামুটিভাবে আমরা সবাই পৃথিবীর মানচিত্র দ্বিমাত্রিকভাবে দেখতে অভ্যস্ত। এই মানচিত্রে সবচেয়ে পশ্চিম দিকে রয়েছে আমেরিকার আলাস্কা আর সবচেয়ে পূর্ব দিকে রয়েছে রাশিয়ার সীমান্ত। কিন্তু এই মানচিত্র দেখার সময় হয়তো আমাদের অনেকেরই মনে থাকে না যে আমাদের পৃথিবীটা গোলাকার। তাই দ্বিমাত্রিক মানচিত্রে আমেরিকার থেকে রাশিয়ার দূরত্ব অনেক বেশি মনে হলেও পৃথিবীকে ত্রিমাত্রিক দৃষ্টি থেকে দেখলে বোঝা যায় যে দুটি দেশই খুবই কাছাকাছিতে অবস্থিত। আবার পৃথিবীর দ্বিমাত্রিক মানচিত্রে সবচেয়ে উত্তরের অংশে যে সুদূর বিস্তৃত সুমেরু সাগর বা arctic ocean ও তার সংলগ্ন দেশগুলিকে দেখতে পাই, সেগুলিকে যদি ত্রিমাত্রিক দৃষ্টি থেকে দেখি তাহলে অনেকটা এই রকম দেখাবে। এই মানচিত্রটা বুঝতে অসুবিধে হলে একবার ভালো করে এই দ্বিমাত্রিক মানচিত্রের উত্তরের অঞ্চলের দিকে নজর দিন। পশ্চিমে প্রথমে আছে আমেরিকার আলাস্কা, তারপর রয়েছে canada, গ্রিনল্যান্ড ও আইসল্যান্ড দ্বীপ। এরপরেই দেখতে পাবেন নরওয়ে, ভালবার্ড দ্বীপপুঞ্জ আর সুমেরু মহাসাগরের উপকূলে থাকা রাশিয়ার বিস্তীর্ণ এলাকা। এবার এই ত্রিমাত্রিক মানচিত্রে দেখুন, সুমেরু মহাসাগর ঘিরে রয়েছে আমেরিকার Alaska, Canada, Greenland, Iceland, Svalbard দ্বীপপুঞ্জ আর রাশিয়ার স্থলভূমি। আশা করি এই দুটি মানচিত্র দেখার পর সুমেরু মহাসাগর পৃথিবীর ঠিক কোথায় অবস্থিত এই ব্যাপারটা আপনার কাছে সম্পূর্ণ পরিষ্কার। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, একটা মানচিত্রে প্রত্যেকটা দেশের নির্দিষ্ট সীমারেখা চিহ্নিত থাকলেও সুমেরু অঞ্চলের কোনো নির্দিষ্ট সীমারেখা নেই। তাই পৃথিবীর মানচিত্রে সুমেরু অঞ্চলের সীমানা হিসেবে একটি কাল্পনিক বৃত্তাকার অঞ্চলকে চিহ্নিত করা হয়, যেটাকে আমরা সুমেরু বৃত্ত নামেও চিনি। এই সুমেরু বৃত্তের ভেতরের অধিকাংশটা জুড়ে রয়েছে সুমেরু মহাসাগর বা arctic ocean. এছাড়া আছে Canada, Denmark, Norway, Russia, America, Iceland, Sweden ও ফিনল্যান্ডের স্থলভাগের বেশ কিছুটা অংশ। তাই খুব স্বাভাবিকভাবেই এই দেশগুলি নিজেদের স্থলভাগের আশেপাশের বেশ কিছুটা জলভাগকে নিজেদের অঞ্চল হিসেবে দাবি করতে পারে। ঠিক যেমন বাংলাদেশ নিজের দক্ষিণে থাকা বঙ্গোপসাগরের বেশ কিছুটা এলাকা নিজেদের অঞ্চল হিসেবে দাবি করতে পারে, তেমনি সুমেরু অঞ্চলে সবচেয়ে বেশি পরিমাণ এলাকার দাবিদার হলো রাশিয়া। কারণ রাশিয়ার সুমেরু উপকূল রেখা সাইবেরিয়া ও সুদূর প্রাচ্যের মতো বিস্তীর্ণ এলাকা নিয়ে বিস্তৃত। যেহেতু এই উপকূল রেখার পরিমাণ প্রায় চব্বিশ হাজার কিলোমিটারেরও বেশি, তাই সুমেরু অঞ্চলে সবচেয়ে বেশি পরিমাণ উপকূল এলাকা রয়েছে রাশিয়া দেশে। আবার সুমেরু অঞ্চলে রাশিয়ার সবচেয়ে বেশি পরিমাণ উপকূল থাকায় আন্তর্জাতিক নিয়ম বা আনক্লস অনুযায়ী রাশিয়ার স্থলভাগের পরবর্তী জলভাগের প্রায় দুশো নটিক্যাল মাইল পর্যন্ত এলাকা রাশিয়ার এক্সক্লুসিভ ইকোনমিক জোন অঞ্চলের অন্তর্ভুক্ত। তাই এই জলভাগ থেকে প্রাপ্ত যে কোনো প্রাকৃতিক সম্পদ যেমন মাছ, তেল ও gas ইত্যাদিতে একমাত্র রাশিয়ার অধিকার। তবে রাশিয়া এই দুশো নটিক্যাল মাইল এলাকার অধিকার পেয়ে সন্তুষ্ট নয়। তাই রাশিয়া ইতিমধ্যে সুমেরু অঞ্চলের জলভাগে নিজেদের এলাকা প্রসারিত করার জন্য জাতিসংঘের কাছে নিজেদের আর্জি পেশ করেছে। এই আর্জির পেছনে রাশিয়া যুক্তি দেয়, সুমেরু অঞ্চলের জলের তলায় যে লোমনসপ রিজ ও মেন্ডেলিভ রিজের মতো পর্বতশ্রেণীগুলি আছে, সেগুলি আসলে রাশিয়ার মূল স্থলভাগের সাথে যুক্ত। তাই রাশিয়া দুশো নটিক্যাল মাইল এলাকার পরিবর্তে অনেক বেশি পরিমাণ এলাকার হকদার। তবে রাশিয়ার এই জলসীমা প্রসারিত করার আর্জি এখনও জাতিসংঘের অনুমোদন পায়নি। রাশিয়া সুমেরু অঞ্চলে নিজেদের যে সমস্ত এলাকাগুলি দাবি করেছে, সেই এলাকাগুলির বেশ কিছু অংশকে canada, ডেনমার্ক আর নরওয়ে আবার নিজেদের এলাকা বলে দাবি করছে। তাই সুমেরু অঞ্চলে নিজেদের এলাকা নিয়ে এই দেশগুলির সাথে রাশিয়ার বিতর্ক বেড়েই যাচ্ছে। অন্যদিকে আবার উত্তর মহাসাগরের তীরবর্তী তেল ও gas সম্পদে সমৃদ্ধ বিউফোর্ট সাগরের সমুদ্র সীমা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। এখানে একটা মজার বিষয় দেখুন, সুমেরু অঞ্চলে মোটামুটিভাবে Canada, Denmark, Norway, Russia, America, Iceland, Sweden ও ফিনল্যান্ডের খুব স্বল্প পরিমাণ হলেও এলাকা রয়েছে। তাই সুমেরু অঞ্চল, বিশেষ করে সুমেরু সাগর নিয়ে প্রত্যেকটা দেশের উৎসুক থাকা বা এলাকা দখলের ইচ্ছে থাকা স্বাভাবিক। কিন্তু ইদানিং চীন সুমেরু অঞ্চলে নিজের কোনো এলাকা না থাকা সত্ত্বেও সুমেরু অঞ্চলে নিজের প্রভাব বিস্তার করার জন্য ব্যাপক উৎসুক হয়ে উঠেছে। যারা এখনো বুঝে উঠতে পারেননি চীন বা অন্যান্য দেশ আজ কেন সুমেরু অঞ্চল নিয়ে এত উৎসাহী, তাদের উদ্দেশ্যের ব্যাপারটা সহজ করে বোঝানোর চেষ্টা করছি। আসলে লক্ষ লক্ষ বছর ধরে সুমেরু অঞ্চল সারা বছরই বরফে ঢেকে থেকেছে, কিন্তু বিগত কয়েক দশকে পৃথিবীর তাপমাত্রা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। ফলে বিগত কয়েক দশক ধরে সুমেরু অঞ্চলের বরফ ব্যাপকভাবে গলতে শুরু করেছে। মাত্র দুশো বছর আগেও সুমেরু অঞ্চলে বা সুমেরু সাগরে বরফের পুরু আস্তরণের জন্য একটি সাধারণ নৌকা বা জাহাজ চলাচল করতে পারত না। তাই আঠেরোশো আটানব্বই সালে আইস ব্রেকার জাহাজ আবিষ্কার হয়, যেগুলি বরফের আস্তরণ ভেঙে সামনে এগিয়ে যেতে সক্ষম। কিন্তু আজ পরিস্থিতি এমন এসে দাঁড়িয়েছে যে সুমেরু অঞ্চলে গ্রীষ্মকালে বরফ এতটাই কমে যাচ্ছে যে একটি সাধারণ জাহাজ অনায়াসে সুমেরু সাগরে চলাচল করতে পারছে। অনুমান করা হচ্ছে জলবায়ু পরিবর্তনের জন্য আগামী পঞ্চাশ বছরের মধ্যে সারা বছরই সুমেরু সাগরে জাহাজ চলাচল করতে পারবে। আবার অনেক বিশেষজ্ঞের মতে সুমেরু সাগরের বরফ কমে গেলে রাশিয়ার উত্তরের উপকূল বরাবর যে উত্তর সাগর জলপথ বা এনএসআর রুট রয়েছে, সেটির মাধ্যমে খুব সংক্ষিপ্ত রুটে ইউরোপ ও এশিয়াকে সংযুক্ত করা সম্ভব হবে। তাই অনুমান করা হয় সুমেরু সাগর হয়তো ভবিষ্যতে সুয়েজ খাল বা পানামা খালের বিকল্প পথে পরিণত হতে পারে। যদি তা হয় তাহলে সুমেরু অঞ্চল ব্যাপকভাবে বিশ্ব বাণিজ্যকে প্রভাবিত করবে। আর যে দেশের সুমেরু অঞ্চলের ওপর যত বেশি অধিকার থাকবে সেই দেশ সারা বিশ্বের কাছে তত বেশি গুরুত্ব পাবে। এছাড়া লক্ষ লক্ষ বছর ধরে হিমায়িত অবস্থায় থাকা সুমেরু অঞ্চলের প্রাকৃতিক সম্পদ যেমন তেল, gas ও বিভিন্ন খনিজ পদার্থ আর মাছ কোনো দেশই আহরণ করতে পারেনি। তাই একটি দেশের সুমেরু অঞ্চলের ওপর যত বেশি পরিমাণ অধিকার থাকবে সেই দেশের তত বেশি পরিমাণ প্রাকৃতিক সম্পদ পাওয়ার সম্ভাবনাও থাকবে, যা দেশটির অর্থনৈতিক উন্নতিকে ব্যাপক সাহায্য করবে বলে আশা করা যায়। এগুলো ছাড়াও বিভিন্ন রকম বৈজ্ঞানিক গবেষণার জন্য বা নিজেদের সামরিক ও অর্থনৈতিক নিরাপত্তার জন্য বিশ্বের বড় বড় অর্থনীতির দেশগুলি আজ সুমেরু অঞ্চলের বিভিন্ন এলাকার ওপর নিয়ন্ত্রণের জন্য মরিয়া হয়ে উঠেছে। সবশেষে সুমেরু অঞ্চল কতটা বিশ্ব বাণিজ্যকে প্রভাবিত করতে পারবে বা কোন দেশ সুমেরু অঞ্চলের ওপর কতটা নিয়ন্ত্রণ কায়েম করতে পারবে সেই প্রশ্নের উত্তর শুধুমাত্র সময়ই দিতে পারবে। তাই আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওতে তুলে ধরা সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।